Hello, welcome back to YouTube channel. Please subscribe my YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস নতুন একটা রেসিপি নিয়ে হাজির হইলাম। তো করলা আলু ভাজির জন্য করব আমি। তো করলা আলু ভাজির জন্য আমি প্যানটাকে গরম করে গোটা জিরা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ রসুন কুচিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। তারপর কেটে রাখা আমার আলু করলা কুচি ভালোভাবে ধুয়ে নিয়েছি, মিক্সড করব একসাথে, পেঁয়াজ ভাজাটার সাথে মিক্সড করব। আপনারা তো করলা আলু ভাজি সবাই খেয়েছেন, তো এভাবে খেয়ে দেখেন আসলে মজা পাবেন। ঝুরি করলা আলু ভাজি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ, ভালোভাবে হাতের সাহায্যে নেড়ে চেড়ে নেব। আবারও অল্প পরিমাণ জল অ্যাড করে ঢাকার সাহায্যে ঢেকে দিব এটাকে। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব ভালোভাবে যাতে সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ ঢাকার পরে আমি আবারও নেড়ে নিয়েছিলাম মাঝখানে। তো আবারও ঢাকা খুলে এই তো জলটা শুকিয়ে গেছে আর সিদ্ধটাও হয়ে গেছে ভালোভাবে। তো হাতের সাহায্যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে করে নেব। দেখেন একটুকু জল নেই, শুকিয়ে গেছে একদম। ভালো করে এখন ভেজে নিতে হবে। যেহেতু এটা ভাজি, তো ভালো করে ভেজে নিতে হবে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আপনারা চাইলে রুটির সাথেও ট্রাই করতে পারেন, আশা করি ভালোই লাগবে। তো আপনারা অবশ্যই একটা জিনিস দিতে ভুলবেন না, গোটা জিরা ফোড়ন অবশ্যই দিবেন আর রসুন কুচি। ভাজা যখন হয়ে যায়, রসুনটাও যখন ভাজা হয়ে যায়, ভাত দিয়ে এই ভাজিটা মেখে খেতে যখন রসুন কুচিটা দাঁতে পড়ে, ওয়াও লাগে জাস্ট, খেতেও মজা লাগে। তো বারবার আমি ভেজে নিচ্ছি একটু পর পর আর রেখে দিচ্ছি যাতে ভালোভাবে ওই পাশটা হয়। আবারও উল্টে পাল্টে দিচ্ছি, আবার আর এক পাশে ভালোভাবে যাতে হয়ে যায়।
তো আমার ভাজা কমপ্লিট। কিছুক্ষণ গ্যাস অফ।